হ্যালো বন্ধুরা, welcome to the N S vlog. বন্ধুরা, মুই যাচ্ছি রাজবংশী পুরানা খিলাড়ি লাবণ্যদার বিয়াবাড়ি। মুই একটা ব্লেজার কিনিসু। সত্যি কথা কইতে কি, মুই জীবনে ফার্স্ট এরকম পোশাক পিনতেছ। তো আমরা প্রথমে ময়নাগুড়ি গিফট হাউস চলে গেনি। মেলা গিফট দেখার পর একটা ফুলদানি পছন্দ হইল। এরপর আমার ইচ্ছা ছিল ওই ফুলদানি লাবণ্যদা আর নতুন বৌদির ফটো থাকিবে, কিন্তু মা দুর্গা প্রেস কয়ে দিল যে কাপড় এরকম লেমিনেশন করা গেলেও এর স্টিকার ছাড়া কোনো উপায় নাই। তো স্টিকার আমার পছন্দ হয়নি। এরপর সোজা চলে গেনি আমার বিয়া বাড়ি। গেট লাইটিং এবং ফুল দিয়ে সাজানো ছিল। ঢুকে প্রথমে নেড়াপাখি কফি পকড়ার স্টল, এরপর বসার জায়গা, পাশতে কইনাবরের জন্য মঞ্চ, তারপর লাবণ্যদার বিয়ার ঘর, বসার ঘর থেকে সোজা গলি দিয়া খাবার ঘর, তার নগদে বৌভাতের লোকের জন্যে আলাদা বিশেষ প্যান্ডেল। আমরা ভেতর ঢুকে পিন্টুদা স্বাগত জানায়। গিফট দেওয়ার পর আসিয়া কফি আর পকড়া খানি। এরপর মাঝে মধ্যে বাহারা যাচ্ছি আর ভেতর আসেছি। ইতিমধ্যে বেশ কয়েকজন ইউটিউবার চলে আসিছে। যদিও রাজবংশী ভাইন্স বিয়ার দিনে আছি আর বৌভাতের দিনটাও থাকিবে। কুচবিহার থেকে সেলা পর্যন্ত একমাত্র রাহুল লাইফস্টাইল এবং টোটু ভাই কৌশিক আইসে। ইনভাইটেশন থাকা সত্ত্বেও প্রীতম, নোংরা সুশান, উজ্জ্বল বর্মন, হাসির ট্যাবলেট ইমার দেখা পাওয়া যায় নাই। সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, ফটো তুলেছি।
Guys, তোমাদেরকে আরেকজনের সাথে দেখা করাই দেবো, এনএস ব্লগ। আশা করি সবাই চিনো এই দাদাটাকে। তো কেমন আছে বলো?
একদম ফাটাফাটি, একদম সেই সাড়ে সাড়ে ছটার দিকে।
তো কখন আসছো? সাড়ে ছটার দিকে। বলতে গেলে দাদার সাথে অনেকদিন থেকে কথা হয়, বাট আজকে ফার্স্ট টাইম মিট আমাদের ব্লগের সাথে।
একদম মেসেজে খুব ভালো লাগলো আর কি।
তখন আর কি এনজয় করবো।
একদম ফাটাফাটি।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে নাকি?
আমার হয়ে গেছে, তোমাদের তো হয় নাই না?
এদিকে এদিকে।
দাদার না মানে গলার যে ভয়েসটা আছে ভিডিওতে দেখাতে মুখ খুব ভালো লাগাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে।
গল্পগুজব আর সেলফির মাঝতে পিন্টুদা খাবার জন্য আমার ব্যবস্থা করিল আর আমরা খানি। খাবারের পাত ছিল স্যালাড, বেগুনি, পাঁপড়, মাছ, ডাল, ডালনা, চচ্চড়ি এবং খাসির মাংস। আর খাবার শেষত মুখরোচক পান মশলা। বন্ধুরা, পিন্টুদা, জয়দা, লাবণ্যদা আর বিট্টুদা সবাই অত্যন্ত সেবা যত্ন করেছে। একজন সাধারণ ফ্যান থেকে কোন সময় যে একজন বন্ধু কিংবা আত্মীয় হয়ে গেছু জানি পাওয়া নাই। কলঙ্কিনী বৌমা এবং সীতাদি নিজের বন্ধু হয়ে গেছে। বিয়াবাড়ির লাবণ্যদা ভীষণ ব্যস্ত ছিল, শুধুমাত্র সেলফি আর ভিডিও তোলার জন্য কতবার যে বসিবার আর উঠিবার না গেছে তার হিসাব নাই। হ্যাঁ, মাঝে মধ্যে বিষয়টি নিয়ে ভাবিসি আর হাসিসি।
তো সো গাইস, তো এরিয়ার সাথে দেখেছি সকাল সকালে আমার ফটো উঠেছে, খালি ফটো ওঠে ধান্দা। তো আমার নগদ তো কাউ না উঠে, তো ওই জন্য দুজনে বসে মাঝে মাঝে হাসি যায়, সময় হাসি তো দেখো।
ও হ্যাঁ, বৌদির নাম বিথিকা রায়, জলপাইগুড়ি চাউলহাটি দর্জিপাড়া তার বাড়ি। দীর্ঘদিনের প্রেমের পরিণতি এই শুভ বিবাহ। অভিনন্দন লাবণ্যদা আর বিথিকা রায় বৌদির।
ফাইনালি হচ্ছে আমাদের হচ্ছে রিলেশনশিপ ছিল। এবারে রিলেশনশিপ আমাদের কতদিন ছিল?
চার বছর, এক বছর ফ্রেন্ডশিপ ছিল।
চার বছর ফ্রেন্ডশিপ ছিল। আবার চার বছর ফ্রেন্ডশিপ ছিল না, মানে এক বছর দেড় বছর ফ্রেন্ডশিপ ছিল, তারপরে হচ্ছে রিলেশনশিপে আসছি।
এক বছর।
তো এবারে মানে।